আহ, মাছগুলো খেতে কত মজা! এত স্বাদের মাছ আগে কখনো খাইনি। এই মানুষের সংসারে থাকতে থাকতে মুখের রুচি চলে গেছে।
ও মাসি, দেখলে, আমি একটুও মিথ্যা কথা বলিনি। তোমার বৌমা সত্যিই একটা পেত্নী। হ্যাঁ রে, আমি আগেই জানতাম গো আমার বউয়ের ভেতরে পেত্নী ঢুকেছে, কিন্তু আমার ছেলে তো এ কথা কিছুতেই বিশ্বাস করতে চাইছে না। তোমার সংসারে একটা পেত্নী ঢুকেছে আর তোমরা কোনো ব্যবস্থা না নিয়ে বসে আছো? তাড়াতাড়ি ওঝা ডাকো। আমার ছেলেটাকে বল না রে, ওর বউটার এমন অবস্থা হয়ে।